আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে কাবাব তৈরি করব, তবে সেটা মাংস দিয়ে নয়, মাংস ছাড়া কাবাব, যেটা প্রোটিনে ভরপুর এবং আমিষও রয়েছে। তার জন্য আমি এখানে নিয়েছি একটা প্যাকেট সয়াবড়ির। আর সয়াবড়িটা আমি এখানে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। আপনারা চাইলে কম বেশিও রাখতে পারেন। এরপর আমি এই গরম পানি থেকে সয়াবড়িগুলোকে এখন হাত দিয়ে চেপে চেপে পানি ঝরিয়ে নেব। সয়াবড়িগুলো পানিতে ভিজিয়ে রাখার পর কতটা ফুলে উঠেছে আর নরম হয়ে গিয়েছে। এরপর আমি এই সয়াবড়িগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার পরে এগুলো দেখতে একেবারে মাংসের মতনই মনে হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা মাংস ছাড়া কাবাব তৈরি হচ্ছে। তো এখানে আমার ব্লেন্ড করার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, চাট মশলা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিব তিন চা চামচ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। আর এসব উপকরণ এখন একসঙ্গে খুব ভালোভাবে আমি মেখে নেব। একটু সময় ধরে খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। এই কাবাবটা দেখতে বা খেতে অবিকল মাংসের কাবাবের মতো, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে সে কিসের কাবাব খাচ্ছে। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অতুলনীয়। এখন আমি হাত দিয়ে চেপে চেপে কাবাবের শেপে গোল গোল করে তৈরি করে নেব। একটু বড় সাইজের করে তৈরি করে নিতে হবে, ভাজার পর এটা ছোট হয়ে আসবে। আর এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি আগে থেকেই হাই হিটে তেল গরম করে নিয়েছিলাম, আর এখন আমি সেখানে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। বাদামি কালার হলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। এই হলো আমার মাংস ছাড়া কাবাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।